১২ই জুন বুধবার জলপাইগুড়ির বসুনিয়া পাড়ায় ৯ ফুট লম্বা অজগর সাপ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হলো এলাকায়। খবর সূত্রে জানা গিয়েছে, এদিন হাঁস খেতে এসে ধরা পড়ে সে বিশালাকার অজগরটি। স্থানীয়রা জানিয়েছেন, প্রথমে তারা সেই সাপটিকে সে এলাকার একটি হাঁস খেতে দেখে। পরবর্তীতে সেই সাপটি সে এলাকার একটি পুকুরে নেমে গেলেও পরে স্থানীয়রা পাম্প লাগিয়ে পুকুরের জল কিছুটা কমিয়ে সেই অজগরটিকে ধরে ফেলে। এরপর তারা খবর দেয় বন দপ্তরকে। খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে অজগর সাপটিকে উদ্ধার করে।
সকাল থেকে দেখতেছি একটা সাপ পুকুরে, প্রায় অজগর সাপ, প্রায় দুইটা হাঁস খাইছে। তারপরে ধরার জন্য অনেক চেষ্টা করলাম, পরে পুকুরটাকে সেকার জন্য মেশিন লাগা দিয়েছি। মেশিন লাগায় সেইকে থেকে এই এখন মনে করো ডিপার্টমেন্টের হাতে দিলাম।
ওটা কোথায় গেল?
কোথায় নিয়ে যাবে ওরা, মানে বদাগঞ্জের বিডিও অফিসের থেকে লোক পাঠাইছে, ওরা আসছে।